Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব যে ভালো আছি তাও না, আবার যে খুব খারাপ আছি সেটাও না। তো যাই হোক, ভালো মন্দ দিয়েই হচ্ছে সময়, তো সময় তো চিরস্থায়ী না কখনো। তো চলো বেশি ভাট না বকে রেডি হয়ে কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আপাতত রেডি হই।
মেন কথা হচ্ছে আমি যখন বাড়ির থেকে বেরোই, আমি আগের থেকে না কোনো রকম ইন্টেনশন নিয়ে বেরোই না যে আমি কোথায় যাচ্ছি। তেমনই একটা ঘটনা ঘটেছে আজকে।
বাড়ির থেকে বেরিয়ে তো গেলাম, বাট বাড়ির থেকে বেরোনোর পর এখন যাব কোথায় সেটাই হচ্ছে বুঝতে পারছি না। মানে আদৌ কোথায় যাব, কি করব না করব, কোনো রকম ইন্টেনশন নিয়ে আজকে বেরোইনি। আমি আর ভাই দুজনেই বেরিয়েছি। এই যে হচ্ছে ভাই আর আমি একটা রোডের সাইডে দাঁড়িয়ে রয়েছি। প্রথম প্রথম যখন আমি স্কুটি কিনি তখন এখানটায় দাঁড়িয়ে প্রচুর পরিমাণ ভিডিও করতাম। এখন আর সেইভাবে এখানটায় দাঁড়ানো হয় না, মানে খুবই কম। বাট জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, তোমাদের অনেকবার দেখিয়েছি জায়গাটা, মানে দেখেছো। যেহেতু আমার এই যে যে গাড়ি, এই গাড়িটা হচ্ছে কেনা হয়েছে এই যে এক বছর হয়ে গেল। তো যখন যখন নতুন নতুন গাড়ি কিনেছিলাম তখন আমি এই রোডগুলোতে বেশি পরিমাণ গাড়িটা নিয়ে আসতাম, যাতে কোনো রকম প্রবলেম না হয়, মানে গাড়ি নিয়ে না পড়ি আর কি। তো তাই একটু মনে হলো দাঁড়ালাম। তো চলো আর বেশি না দাঁড়িয়ে দেখা যাক কোথায় যাই। আমি সেই জায়গাটা তো অবশ্যই শেয়ার করবো, বাট আমি নিজেও জানি না কিন্তু আমি কোথায় যাব।
এই যে যে ফাঁকা রাস্তাটা দেখতে পারছো, এই ফাঁকা রাস্তাটা দেখে আমার অনেক পুরনো কথা মনে পড়ে গেছে। আর আমি জানি না আমার ক্যামেরাটা হয়তো একটু ঘোলা ঘোলা লাগছে, কারণ ভাইকে ক্যামেরা ধরতে দিলে ও যে কি সুন্দর ক্যামেরা ধরে সেটা নতুন করে বলে বোঝাতে হবে না। সেটা আমার ভিডিও ক্লিপ দেখে তোমরা বুঝতেই পারো যে আমার ভাই কতটা সুন্দর ক্যামেরা ধরতে পারে। তো সেরকমই একটা ব্যাপার আর কি, খুব সুন্দর ক্যামেরাম্যান আমার। তো দেখো রাস্তাটা তোমরা হয়তো অনেকেই চিনবে, আর যারা চিনো তারা তো খুবই ভালো, আর যারা চেনো না তারা রাস্তাটা চিনে রাখো, কারণ কিছুদিন পর কিন্তু খেজুরের রস খেতে এই রাস্তাটায় অনেক লোক জমায়েত হবে। তো আমিও হয়তো কিছুদিন পরে আসবো। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, বাট রাত্রেবেলা আমাকে এখান থেকে যেতে দিলে আমি পুরো হেগে দেবো, তো এরকম একটা ব্যাপার। প্রচণ্ড একটা ভয়ঙ্কর রাস্তা ভাই, আমার তো নিজেরই যেতে ভয় করছিল। তো তারপরেও যাচ্ছিলাম। আমি যখন যাচ্ছিলাম তখন বাজে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। তো তখনও কিন্তু জায়গাটা এতটা পরিমাণ কুয়াশা ছিল কি বলবো। এদিকে আমি কিন্তু আজকে একা যাচ্ছি না, আমার সঙ্গে ভাইও যাচ্ছে। আর ভাইকে ক্যামেরা করতে দিলে তো ও কী সুন্দর ক্যামেরা ধরে সেটা তোমাদের আগেও আমি শেয়ার করেছি, যে খুব সুন্দর ক্যামেরা ধরে। তো তার তো অবশিষ্ট অংশ তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, আমি হচ্ছে একটুখানি কোথায় যাব নিজেই জানি না, বাড়ির থেকে কোনো রকম চিন্তাভাবনা নিয়ে আমি বেরোই না। অনেক দিন ধরে ভাবছি একটু দূরে ঘুরতে যাব, বাট সেটা সময়ের সাপেক্ষে হচ্ছেই না। তাই বাড়িতে তো মন টেকে না আমার, কখনোই বাড়িতে মন টেকাতে পারি না, তো সেই কারণে চলে এসেছি।
কোথায় এসে দাঁড়ালাম ভগবানই জানে। এই রোডটায় অনেক দিন আগে একবার এসেছিলাম ভিডিও করতে, তো আজকে আমি বুঝতে পারিনি রাস্তা ভুল করে এদিকে চলে এসেছি। এদিকে কোথায় কি রয়েছে আমি কিছুই চিনি না। রাস্তার সাইডে একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিও ক্লিপ নিচ্ছি। তোমরা যদি কেউ এই রোডটা চিনে থাকো অবশ্যই কমেন্ট করো, আর যদি না চিনে থাকো তাহলে আমার মতন এরকম ঠেলা খেয়ে বেড়াবা আর কি করবা। তো চলো দেখি, যেহেতু দাঁড়িয়ে পড়েছি কিছু সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করে নিই, দেন দেখা হচ্ছে।
ভাইকে রাস্তার সামনে দাঁড় করিয়ে রাখলাম, বললাম যে এই জায়গাটা মোটামুটি প্লেসটা একটু হলেও ভালো আসছে, কিছু সুন্দর সুন্দর ফটোশ্যুট করে দে, তাহলে হয়তো একটু শান্তি পাবো। তো ওকে অনেকক্ষণ ধরে মানে ওর পা হাত মাথা তেলাতে হচ্ছে, ওকে একটু দিয়ে ফটো তোলার জন্য কত কিছু করতে হয় আমার, সেটা শুধু আমিই জানি। তো ওর তো মুড অফ, দেখো ওর হচ্ছে।
আমি হচ্ছে কখন কোন মোমেন্টে কি কারণে বাড়ির থেকে বেরিয়ে যাই সেটা আমি নিজেও জানি না। আর একটা কিডন্যাপ করা গাড়ি যাচ্ছে, ওই যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এই গাড়িগুলো হচ্ছে মারুতি গাড়ি, এই গাড়িগুলোতে তোমরা অনেকেই চেনো, বাট এইখানে আসলে আমার শুধু শাড়িটা না উল্টে উল্টে যায় হাওয়ার জন্য। তো এটাই বলতে যাচ্ছি যে ওই গাড়িগুলো দেখে মানে মনে হয় যে না এগুলো কিডন্যাপ করতে এসে সেরকমই একটা মনে হয়, বাট না, ভিতরে সব অনেক বয়স্ক লোকজন ছিল, তার মানে মনে হয় এদিকে কোনো মেয়ে বা ছেলে দেখতে গেছিলো, সেটাই হবে। তো এই জায়গাটা তো তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো, অনেকবার কি না ভগবান জানে, আমি তো আমার মনে হচ্ছে আমি দুবার এখানে এসেছি, তো অনেকদিন আগে আগেই, মানে অনেকদিন আগে আর কি। তো আর বেশি ভাট না বকে সুন্দর করে প্লেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও জানাও যে জায়গাটা কেমন, তোমরা কারা কারা এই জায়গাটা এসেছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
আমার মুড সুইং কেমন হয় বলো তো, ওই যে উঠলো বাই কটক যায় সেরকম একটা ব্যাপার। হুটহাট করে আমার মনে হবে একটা শাড়ি আলমারির থেকে বার করি, শাড়ি পরে যাব, একটু ভিডিও করব, একটু এখানে যাব ওখানে যাব। আগের থেকে কোনো রকম কিন্তু চিন্তা ভাবনা করে রাখি না যে আমি আজকে এখানে যাচ্ছি বা এখানে গিয়ে ভিডিও করব, সেরকম কোনো চিন্তা ভাবনা কিন্তু আমার মাথায় থাকে না। তো এই হচ্ছে আমি। আর এই রাস্তা দিয়ে কি সুন্দর গরুর গাড়ি যাচ্ছে দেখো, গরুগুলো দেখে খুব ভালো লাগছিল। অনেক দিন পর এখানে গরুদের মানে গরু দেখলাম। আজকাল তো ষাঁড় গরু এসব দেখাই যায় না, মানে লাঙল। তো এখানে কিন্তু লাঙল দিতে যাচ্ছে, কোথাও একটা নিয়ে যাচ্ছে লাঙল দেওয়ার জন্য, সেটা তো গরু দেখে বুঝতেই পারছো। তো এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই জিনিসটারই একটা অভাব ছিল, যেটা কিনা আমরা দেখে নিলাম। আর এখন আমি যাচ্ছি একটা উঁচু ঢিপির কাছে। আমার ভাই তো কোনো মতেই রাজি না, ওই যে পিছনে যে ঢিপিটা দেখতে পাচ্ছ না, আমি ওখানটায় যাওয়ার জন্য প্রচণ্ডভাবে ওকে রিকোয়েস্ট করছি, বাট ও কোনোভাবেই আমার কথা শুনবে না, মানে ও কোনোভাবেই আমাকে ওখানে নিয়ে যাবে না। অনেকক্ষণ ধরে হাত পা তেলানো হলো যে প্লিজ একটু নিয়ে চল, প্লিজ একটু নিয়ে চল, দেন আমাকে নিয়ে যাচ্ছে। এবার এখানে নিয়ে তো এসেছে, এরপরেও কোনো রকমভাবে উঠতে যাচ্ছে না। ওর দাবি এখানে সাপ ফাপ কিছু হয়তো থাকবে, কোনো রকম কিছু থাকবে, তো সেই কারণে ও কোনোভাবে এর উপরে উঠবে না। এবার নিজে তো উঠবে না, আমি বলছি আমি বসছি আমাকে ভিডিও করে দেও, সেটাও করতে পারবে না। মানে বুঝতে পেরেছো কত ধরনের জ্বালা দেয়। অনেকক্ষণ ধরে ওর হাত পায়ে তেলানোর পরে আমি বললাম যে আমি প্লিজ এখানটায় নিচে বসছি, আমাকে নিচে বসে কিছু ভিডিও ধরে দে। তো বলা টলার পরে কিন্তু ফাইনালি নিচে বসে আমাকে কিছু ভিডিও ধরে দেওয়ার ডিসাইডও করে। তো জায়গায় দাঁড়িয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করি, ফটো শ্যুট করি, যেটা তোমরা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। তো এখানে বেশিক্ষণ থাকাটা আমার মতে ঠিক হলো না, কারণ বুঝতেই পারছো একটা ঝোপঝাড়, আমার আবার এইসবের মধ্যে ভয় করে প্রচণ্ড। তো সেই কারণে আমি কিন্তু রিটার্ন আবার চলে যাচ্ছি, মানে গাড়ির কাছে যাচ্ছি। আর এবার বাড়ির দিকেও রওনা দিতে হবে, কারণ অনেকটা টাইম হয়ে গেল আমরা এখানে রয়েছি। বেসিক্যালি এটা হচ্ছে গাইঘাটার রোডের দিকে। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু গাড়িতে তেলটাও ভরতে হবে, কারণ গাড়ি নিয়ে তো সেরকম বেরোনো হচ্ছে না কোথাও, সেই কারণে তেলটাও ঠিকঠাক ভরা হয় না। আর এদিকে ট্রাক্টরগুলো এত পরিমাণ ধুলো উড়াচ্ছিলো কি বলবো। যাদের যাদের মাটির দরকার, মানে বাড়িতে মাটি দেওয়ার চিন্তাভাবনা করছো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে মাটি কিনে নিতে পারো। খুব অল্প টাকার মধ্যে আশা করি মাটি তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো এখন আর বেশি দেরি না করে বাড়ির দিকে রওনা দিই। আমি তো এখন একদম রোড ধরে নিয়েছি, মেইন রোড আর কি। তো এই মেইন রোড দিয়েই কিন্তু এখন আমি বাড়ির দিকে রওনা দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর তোমাদের যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমাদের, মানে আমাকে আর কি, তাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আমারও খুব ভালো লাগে তোমরা যখন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টগুলো দেখতে। আর আমি তো আগেই বলেছি তোমরা কী টপিক্সের উপরে ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করলে কিন্তু আমি সেই টপিক্সে অবশ্যই তোমাদের জন্য ভিডিও করব। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ডেলি ব্লগ অবশ্যই জানিও।